সকালে তাড়াহুড়োতে রুটির সাথে জলখাবারে যে তরকারি আমরা তৈরি করি তার মধ্যে সবথেকে তাড়াতাড়িতে যে তরকারি হয়ে যায় সেটা হলো আলু দিয়ে তৈরি। আর সেই রকমই আলু দিয়ে আজকে আমি নতুন স্বাদের একটি রেসিপি, যেটা তৈরি করা খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও সুস্বাদু, এমন একটি রেসিপি শেয়ার করছি। এখানে খুব পরিমাণ সর্ষের তেল গরম করে হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরে ফ্লেভার খুব ভালো লাগে। সাথে একটা কাঁচা লঙ্কা অ্যাড করতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন অল্প পরিমাণে একটু কাসৌরি মেথি পাতা অবশ্যই ফোড়ন দিতে হবে। আজকের এই রেসিপির নাম হলো কাসৌরি আলু, তাই কাসৌরি মেথি পাতা দুবার এই রান্নাতে ব্যবহার করব। ফোড়নটা সম্পূর্ণ ভাজা হয়ে গেলে একটা টমেটোকে কুচি করে তেলের মধ্যে মিশিয়ে টমেটোটা বেশ ভালো মতো নরম করে ভেজে নিতে হবে। টমেটোটা বেশ যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে নিজেদের প্রয়োজন অনুপাতে আলু। এখানে আমি 300 গ্রাম পরিমাণে আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু পোস্তর আলু কাটি সেরকমভাবেই। এইবার আলুগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আলুর সাথে মিশিয়ে দিতে হবে লবণ। এখানে লবণ নিজেদের পরিমাণ বুঝে অ্যাড করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে এইবার একটু নেড়ে চেড়ে নিতে হবে তেলের মধ্যে প্রায় মিনিট পাঁচেক সময় ধরে। এই সময় ফ্লেমটা রেখেছি আমি হাইতে, লো ফ্লেমে এখন দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। মিনিট পাঁচেক হাই ফ্লেমে নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম 10 মিনিটের জন্য রাখতে হবে। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আলুটা বেশ কিছুটা নরম হয়ে যাবে। বাকি যেটুকু আলু সেদ্ধ হবে সেটা একটু জল মেশাতে হবে, কেননা রুটির তরকারি একটু মাখো মাখোভাবে তৈরি করলে খেতে ভালো লাগে রুটির সাথে, তাই অল্প একটু জল কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, না হলে এই আলুর তরকারিটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে যাবে, রুটির সাথে খুব একটা খেতে ভালো লাগবে না। এটা প্রায় 80% যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি আলুগুলো ডুবে থাকবে সেরকম পরিমাণে জল দেব, সাথে খুব সামান্য একটু চিনি, টেস্টে ব্যালেন্স আনার জন্য এইটুকু চিনি কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাতে রুটির সাথে খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রাখতে হবে। মোটামুটি আলুটা সেদ্ধ হতে প্রায় 20 মিনিট মতো সময় লাগবে। 10 মিনিট আমি জল ছাড়া ভেজে নিয়েছি আর 10 মিনিট আলু সেদ্ধ করলাম জল দিয়ে। এইবার একটা হাতার সাহায্যে অল্প অল্প করে আলুগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে একটু গ্রেভিটা ঘন হবে। আর সব শেষে অবশ্যই একটু রোস্টেড কাসুরি মেথি পাতা অ্যাড করবেন, যেহেতু কাসুরি আলু তাই একটু কাসুরি মেথি পাতার ব্যবহার একটু বেশি করলে খেতে ভালো লাগবে। আর সব শেষে অবশ্যই কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করবেন, তাহলে ফ্লেভার খুব ভালো লাগবে। একটু জল জলে ভাব রাখবেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুতে অনেকটা জল টেনে নেবে, তরকারিটা সম্পূর্ণ মাখো মাখো হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে সকালে তাড়াহুড়োতে রুটি দিয়ে খাওয়ার জন্য কাসৌরি আলুর রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Unique Cook with Silpi চ্যানেলটি।